Hey guys, welcome back to my channel vlog king Ankan. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। আজ হচ্ছে মহাশিবরাত্রি, আর কারা কারা শিবরাত্রি বার করছো অবশ্যই কমেন্টে জানাবে, আর কমেন্টে অবশ্যই লিখে দেবে har har mahadev. তো দেখো, আজ মহাশিবরাত্রি, ঠিক আজকের দিনই ঘটে গেল এক অলৌকিক আশ্চর্য ঘটনা, যেটা দেখার পর আমি তো অবাক, আর যেটা তোমাদের দেখার পর তোমরা অবাক হয়ে যাবে। এতদিন আমি অন্যান্য জায়গাতে দেখেছি যে এইরকম দৃশ্য ঘটেছে, বাট আজ নিজের চোখে দেখলাম। সেটা হচ্ছে ঠিক আমাদের এখানে খালনা দক্ষিণ পাড়ায় দয়ের পাড়ে চলছিল পুকুর খননের কাজ, আর সেইখান থেকেই উঠে আসে বাবা পিতৃদেব মহাদেব মহাকাল। বাবা আজ নিজে আমাদের দর্শন দিয়েছে। তো খননের কাজ চলছিল, সেখানে যখন মাটিটা খনন হচ্ছিলো সেখান থেকে এক মূর্তি উঠে আসে, আর সেটা ছিল বাবার মূর্তি। তো সেটা দেখার পর গোটা গ্রামবাসীর চক্ষু চড়ক গাছ। আর সেইখানে যখন আমি গেছিলাম না, আমার গায়ে কাঁটা, এখনও যখন কথাগুলো তোমাদের বলছি না, গায়ের লোম খাড়া যাচ্ছে। নিজের চোখে যারা যারা দেখেছে না তারাই বিশ্বাস করতে পারছে। তো সেখানে কী কী হয়েছিল সেটা জানতে গেলে অবশ্যই তোমাদের ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে, স্কিপ করলে তোমরা বুঝতে পারবে না, কারণ ভিডিওটা আমি ইন্ট্রোটা দিচ্ছি লাস্টে, আমি সব কিছু জেনে নিয়েছি। আমি যেমন মানে কী বলবো, আমি জায়গায় কাজ করছিলাম, কাজ সেখান থেকে আমি খবরটা পেয়েছিলাম, তো ডাইরেক্ট গিয়ে ভিডিওটা করেছি আর তোমাদের সাথে লাস্টে ইন্ট্রোটা দিয়ে শেয়ার করছি। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগবে, দেখো। কিছু কিছু ক্লিপ আমি আমার বান্ধবীদের থেকে জোগাড় করেছি। আমার এক বান্ধবী আছে, সে আমাকে অনেক ক্লিপ দিয়ে হেল্প করেছে, তাকেও thank you. তো ভিডিওটাকে সবাই স্কিপ না করে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি, আর কিছু কিছু কথা তোমাদের মাঝখানে শেয়ার করবো। তো দেখো, বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে যে আমি দোকানে ছিলাম, আর তোমাদের তো প্রথমে ইন্ট্রোতে বললাম যে কি হয়েছে।
মোটর ব্লগে
তো আমাকে কিছু বান্ধবী ফোন করে আমাকে বলে, তার সাথে আমি ওই জন্য ভাইকে ডেকে নিয়েছি। একে ডেকে বললাম এদের ওখানেই হয়েছে। আমি ভাবলাম যেহেতু এই জিনিসটার কি জিনিস সেটা দেখতে হবে, তো আমি এখন যাচ্ছি সেটা দেখতে, যেহেতু বাবার, আমরা বাবার ভক্ত সকাল থেকে দেখো, আর শিবরাত্রি বলে মহাকালের ড্রেস পরে ঘুরছি, তো আমি তো দেখবোই, আমি পুরো টান টান উত্তেজনায় আছি, দেখতে হবে।
শিয়াল শিয়াল দেখা, শিয়াল দেখা, শিয়াল দেখা ভাইরা।
এখন এসে গেছি সেই জায়গাটাতে, আর এই যে এই জায়গা থেকে উঠেছে মেন শিবলিঙ্গটা। এইখানে চলছিল মাটি কাটা, মানে পুকুর কাটার কাজ চলছিল। তো এইখানে সেই কোণ থেকে উঠেছে লিঙ্গটা, আর এইখানে সবাই তখন পুজো টুজো দিচ্ছে, মাথায় জল ঢালছে। তো জাস্ট সেই সামনে থেকে দেখে একটা অভিজ্ঞতা হলো যে এই ফার্স্ট টাইম আমি দেখেছি, এর আগে অনেক জায়গাতে ভিডিওতে দেখেছি যে এইরকম শিবলিঙ্গ উঠে আসে, বাট এই সামনে থেকে প্রথমবার দেখা। 1-2 সপ্তাহ ধরে এখানে মাটি কাটা চলছিল, বাট এই যখন এই ধারটায় আসে, ঠিক এই জায়গাটা থেকে শিবলিঙ্গটা বেরোয়, এই জায়গাটা থেকে।
পুরো এই জায়গাটা থেকে, এই যে এই জায়গাটা, এখানটা বলে আছে এই জায়গাটা।
এরা প্রথমে ছিল, এ ভালো জানে, এ আমাকে প্রথম থেকে যদি ফোন করতো আমি কখন চলে আসতাম আমি জানিও না।
আমি তো তোকে ফোন করেছি, তুই তো ধরিনি।
আমার চোখে দেখা এক অবিশ্বাস্য ঘটনা, বেঁচে থাকতে দেখে নিলাম একটা অবিশ্বাস্য ঘটনা, বাবার দর্শন।
DJ Shubham Mobile Shop.
এই যে তোমরা শিবলিঙ্গটা দেখলে, এই লিঙ্গটা দেখতে পেয়েছিল কালকেই, বাট উল্টো দিকে। তোমাদের আমি এই সাইডটা দেখাচ্ছি, দেখো এই যে আমি যখন ভিডিওটা করছিলাম না, এই দিকটাতে মানে প্রথম দিকটাতে ওরা প্রথম দেখতে পায়, বাট ওরা অতটা গুরুত্ব দেয় না, ভেবেছিল মনে হচ্ছে এমনি কোনো পাথর হবে, ওরা আবার রেখে দেয় তো ওইখানেতে চাপা দিয়ে আবার। কিন্তু সেকেন্ডবার মানে আজকে যখন সকালে কাটছিল মাটিটা, তখন দেখতে পেলো যে এই দিকে চলে এসেছে। তখন তো সবাই ভাবলো এটা কী, তখন ওটাকে যখন তোলে তখন দেখলো ওটা শিবলিঙ্গ। এবার প্রথমে মানুষ অনেক মনে যেমন কনফিউশন হয়, কনফিউশন ছিল। তো আমি তো প্রথম দিকে যাইনি, সেগুলো আমি ওখানে গিয়ে জিজ্ঞাসা করলাম, যারা প্রথম দিকে ছিল তাদেরকে জিজ্ঞাসা করতাম, তারা কেউ ভিডিও আসছিল না বলে আমি ওখানেই জিজ্ঞাসা করতাম। তো তারা বললো ঘটনা আমি তোমাদের বলছি। তো ওখান থেকে তুলে এনে সবাই মিলে এবারে একটা জায়গায় বসিয়েছে। বসানোর পর এবার ওখানে সবাই মিলে পুজো টুজো দেয়। এবার পুজো দেওয়ার পরই ওখানে ঘটলো একটা অলৌকিক ঘটনা। আর একটা ঘটনা, সেটা হচ্ছে কি, এবার অনেকেরই ভর হয় তোমরা শুনেছো, বাট এখানে দেখো ডাইরেক্ট হচ্ছে ভর। ওইখানে গিয়ে ভরটা দেখো কীভাবে ভরে হলো আর ভরে কী কী বললো সেটা তোমরা শোনো আগে।
দক্ষিণ মুখে আমার ছেতুলা পুজো যে সন্তান পুজো করে নিত্য, তাকেই মন্দির প্রতিষ্ঠা করে যেতে বলবি। এখানে মন্দির করে হরিনাম করতে বলবি। পারবি, করতেই হবে, করতেই হবে, করতেই হবে, করতেই হবে, হবে, হবে। আমাকে ঘোড়া না এত সময় দিচ্ছিস কেন?
আর ঘুরিয়ে দাও না, সময় দিচ্ছ। দক্ষিণ দিকে ঘুরিয়ে দাও, ঘুরাতে বলছো কখন থেকে?
হর হর মহাদেব, হর হর মহাদেব,
দক্ষিণ দিকে ঘুরতে বলছে।
উঠবে না, উঠবে না, উঠবে না,
আর তাড়াতাড়ি দক্ষিণ দিকে করতে বলছে। এখনো একটু ঘুরবে বলছে।
চ চ তোরা চ, না না চ।
তো ভরটা হলো দেখলে, ভরে কি বললো যে এই রবিবারের মধ্যে প্রতিষ্ঠা করে পুজো দিতে হবে। তো দেখো সবাই অনেকেই ভাবে বিশ্বাস করবে, অনেকেই বিশ্বাস করে বা অনেকেই বিশ্বাস করে না, কিন্তু চোখের সামনে যেগুলো দেখা সেগুলো তো বিশ্বাস করতেই হবে না। যদি শিবলিঙ্গটা কালো উঠতো না কোনো প্রশ্নই হতো না, সবাই এক চান্সে মেনে নিত। যেহেতু সাদা কালারের শিবলিঙ্গ রয়েছে, একটু চুন ফুন লাগানো আছে, তোমরা ভালো করে দেখলে ওই জায়গাটাতে, তো সবার মনে একটু কনফিউশন আছে যে এটা কি আসলে শিবলিঙ্গ আর শিবলিঙ্গ না। তো তারপর আমি বাড়ি চলে এসেছি, আমি জানতাম না। তারপর অনেক মানে অনেক পরে, যেহেতু আমি কাজ ছিলাম, দোকান দিয়ে গিয়েছিলাম, তারপর অনেকক্ষণ পরে নাকি ওখানে একজন ব্রাহ্মণ গিয়েছিলো, ব্রাহ্মণ গিয়ে সেখানে ভালো করে পুজো টুজো দেয়, বললো যে এটা আসল শিবলিঙ্গ, এটাকে প্রতিষ্ঠা করতে হবে। তো সবাই মিলে সেখানে শিবলিঙ্গটা প্রতিষ্ঠিত হবে। তো এটা থেকে বোঝা গেল যে ওটা আসল শিবলিঙ্গ, এটা হয়তো বহু বছর পুরনো কিছুভাবে ওখানে পড়ে গিয়েছিলো বা খনন করতে করতে উঠে আসে। যেমন অনেক জায়গাতেই এখন শিবলিঙ্গ পাওয়া যাচ্ছে। আশা করি গোটা ব্রহ্মাণ্ডে আমাদের বাবা বিরাজ করে। তো সবাই মিলে বলে দাও একবার har har mahadev, জয় ভোলানাথ।
মানে কথা আটকে যাচ্ছে, ঠিক আছে? আমরা বাবার ভক্ত, খালি আমরা একটু দেখো এখনও মহাকালের ড্রেসটাই পরে আছি। তো বাড়িতে অনেক আমার আছে মহাকালে যারা যারা আমার মতো ভক্ত তারাই জানে। খালি শুধু একদিন না দুদিন না, আমরা সারা জীবন বাবার ভক্ত ছিলাম, আছি আর থাকবো। তবে অবশ্যই কমেন্টে লেখো হর হর মহাদেব, জয় ভোলানাথ, জয় শ্রীরাম। তো আজকের মতো ভিডিওটা এতটাই শেষ করছি, বাই, টাটা, লাভ you. ছোট্ট ভিডিওটা হলো জাস্ট তোমার দেখানোর চেষ্টা করলাম, ছোটো সব বেশিরভাগ ক্লিপ আমার না, সব জোগাড় করা ক্লিপ, তো একটু কোয়ালিটি খারাপ ছিল, সবার থেকে ফোনে থেকে নিয়েছি। তো যাই হোক, তোমাদের জাস্ট দেখানোর একটা চেষ্টা এইটুকানি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, আর যারা বিশ্বাস করেন তাদের শেয়ার করে দিও। চলো বাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে।